আল্লাহ নবী বলছেন পৃথিবী তোমাকে পিঠ দেখিয়ে পালিয়ে যাচ্ছে, তার মানে পৃথিবীর বয়স শেষ। বুঝাতে পারি না মনে হয়। পরকালের বয়স শুরু, আসলেই শুরু। অতএব যে জিনিস পালিয়ে যাচ্ছে তার পিছে পড়বেন না, যে জিনিস আসছে সেই জিনিসের বিবেচনা করতে হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, আর দুনিয়া হলো খাজারা, পৃথিবী মিঠা বস্তু, খুব সাবধান। পৃথিবী ভোগ করার ব্যাপারে খুব সাবধান। ফাত্তাকু দুনিয়া ওয়াত্তাকু নিশা, তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো, মহিলা থেকে বেঁচে থাকো, পৃথিবী থেকে বেঁচে থাকো, মহিলা থেকে বেঁচে থাকো। মহিলা না হয় বিপদে ফেলে, তাই আল্লাহর নবী মহিলা থেকে বাঁচতে বলেছেন। তো পৃথিবী জড়বস্তু, এটা থেকে বাঁচতে বললেন কেন? এইটা আবার কি? না বুঝে পৃথিবী ভোগ করলে পৃথিবী আপনাকে বিপদে ফেলবে। সাথে সাথে আপনি যা কিছু করছেন এবং বলছেন, পৃথিবী আধুনিক অত্যাধুনিক যন্ত্র সব ধরে রাখছে। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, বিচারের মাঠে top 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 করে পৃথিবী কথা বলবে। কোথায় ভাবির সাথে কথা বলছেন সেটা কথা বলবে। আজকে ভাবিকে মোটরসাইকেলে করে নিয়ে এসেছেন সেটাও কথা বলবে বিচারের মাঠে। সাত করে বক্তব্য শুনতে এসেছেন, ভাবি সহ চাচাতো বোন সহ ভ্যানে চাপাচাপি করে এসেছেন। এই ভাবি উঠে আছে মাটিতে, এই ভাবি বিচারের মাঠে আপনাকে দেখানো হবে। আপনি যখন দেখবেন আল্লাহ রাসূল বলছেন মুখামুখি কথা হবে আল্লাহর সাথে, কোনো দোভাষী থাকবে না। ইয়ানজুরু আইমানা মিনহু, সে তখন তার ডান দিকে লক্ষ্য করবে। ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, জীবনের সব কর্ম দেখতে পাবে। ওই যে সেদিন সিরাজগঞ্জের এই মাটিতে বক্তব্য শুনতে গেছিল, ওই যে ছবি দেখা যাচ্ছে, টপ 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 করে দেখা যাবে। ফায়ানজুরু আসমা মিনহু, বাম দিকে লক্ষ্য করবে। ফায়ারা মা কাদ্দামা মিন আমালিহি, সব কর্মকে দেখতে পাবে জীবনে যা করেছে। সুম্মা ইয়ানজুরু তিলকা ওয়াজহিহি, তারপর সামনের দিকে দেখতে পাবে। ফায়ারা না, সামনের দিকে দেখতে পাবে জাহান্নাম। ডানে দেখলো কর্ম, বামে দেখলো কর্ম, সামনে দেখলো জাহান্নাম। এ হলো বিচারের অবস্থা একটা। আর একটা বিচারের অবস্থা বলা হবে কর্ম দিয়ে, যে খাতা দিয়ে বলা হবে ইকরা কেতাবাক, তোমার নিজের কর্ম নিজেই পড়ো। তখন আপনি বলবেন, পড়বেন আর বলবেন মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা, কি আশ্চর্য ধরনের বই, জীবনের ছোট কথাও লেখা আছে, বড় কথাও লেখা আছে, কোনো অসুবিধা হবে না আরবি পড়তেও বুঝতে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বলেন আলা লিকুল্লি মালিকিন হেমা, মনে রেখো প্রত্যেকটা দেশের একটা সীমারেখা রয়েছে। বাংলাদেশ শেষ হলে ভারত শুরু হয়, ভারত শেষ হলে বাংলাদেশ শুরু হয়। ও হেমাল্লাহ মাহারে মহু, আল্লাহর সীমারেখা হালাল আর হারাম, হারাম শেষ হলে হালাল শুরু, হালাল শেষ হলে হারাম শুরু। মনে রেখো আলা ইন্না ফি জাসাদে মুজগা, মানুষের শরীরে একটা টুকরা রয়েছে, ইজা সালাহাত সালাহুল জাসাদু কুল্লুহু, সেই টুকরা যতদিন ভালো থাকবে সবকিছুই ভালো থাকবে। ওয়াইজা ফাসাদাত ফাসাদাত জাসাদু কুল্লুহু, সেই টুকরা যদি খারাপ হয়ে যায় সবই খারাপ হয়ে যাবে। মনে রেখো সেটাই অন্তর। যার অন্তর ভালো তার সবই ভালো, যার অন্তর খারাপ তার সবই খারাপ, যার ভেতর ভালো তার সবই ভালো, যার ভেতর খারাপ তার সবই খারাপ। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। কথাটি আবার এইভাবে বলেন, আত্তাকওয়া হাহুনা, পরহেজগারিতা এখানে, আত্তাকওয়া হাহুনা, পরহেজগারিতা এখানে, আত্তাকওয়া হাহুনা, পরহেজগারিতা এখানে। ওয়া ইশারা বিয়াদিহি ইলা সাদরিহি, হা দিয়ে বুকের দিকে ইশারা করে দেখাচ্ছিলেন আল্লাহ নবী, পৃথিবীর মানুষ মনে রেখো পরহেজগারিতা এখানে। তিনি বললেন যে লাকসা আলাইকুম আল ফাকরা, আমার উম্মত দরিদ্র গরিব হয়ে যাবে এ ভয় আমি করি না, আমার উম্মত নিঃস্ব হয়ে যাবে এ ভয় আমি করি না, কিন্তু ভয় করি বসে তাত আলাইকুম দুনিয়া কামা বসে তাত মানকানা কাবলাকুম, পৃথিবী তোমাদের সামনে তুলে ধরা হবে, দেখবা খালি উপার্জন আর উপার্জন, পয়সা আর পয়সা, প্রযুক্তি আর প্রযুক্তি, না বুঝে প্রযুক্তির পিছনে লেগে কোটি টাকা ইনকাম করবে, পৃথিবী তোমাকে ধ্বংস করে দিবে। এরকম উপার্জন করিও না। সম্মানিত দিনী ভাই বোন, এর অর্থ এই নয় যে নিঃস্ব হতে হবে, এর অর্থ এই নয় যে নিঃস্ব হতে হবে, বিত্তশালী জমিদার হতে হবে এ কথাই ঠিক, বেশি পয়সা উপার্জন করতে হবে এ কথাই ঠিক। আল্লাহ রসুল বলছেন, বুখারী মুসলিমের হাদিস, তোমরা ছেলে মেয়েকে ছেড়ে যায় না এইভাবে যে মানুষের কাছে হাত পাতবে, ছেলেদেরকে সবল করে ছেড়ে দেওয়ার চেষ্টা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন তাবুকের যুদ্ধে বের হয়েছিলেন, সেই দিন 600 কিলোমিটার পথ তাকে যেতে হবে। খেজুর পেকে এসেছে মাত্র, বাড়িতে কারো টাকা পয়সা নেই, নিরুপায় চিন্তা ভাবনা করছেন কি করা যায়, টাকা ছাড়া যাওয়াও যাবে না। তিনি বললেন কে কি করতে পারো? উমার বললেন সুযোগ একটা এসেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরাজয় করতে হবে। আবু দাউদের সহিহ হাদিস। তিনি বললেন আমার অর্থ সম্পদ যা আছে তার অর্ধেক দিলাম। মনে মনে ভাবলেন যে আবু বকর এরকমটা পারবেন না, আবু বকর আপনি কি করবেন? তখন আবু বকর সিদ্দিক বললেন শোনেন, আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন আজ যখন পারিনি জীবনে আর কোনোদিন তাকে পারবো না, যা তিনি দিয়েছেন তাতে ভ্যান ভাড়া হবে না, তবে তিনি যা বলেছেন সেই বাক্য ডিঙ্গিয়ে পৃথিবীর কোনো মানুষ আর আগে যেতে পারবে না, সব পথ বন্ধ করে দিয়েছেন। এবার কার টাকায় কাজ হচ্ছে দেখেন। উসমান জি, তুমি কি করতে চাও? আল্লাহর নবী, তাবুকের যুদ্ধে যত মানুষ যাবে তার অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব। 30,000 মানুষ ছিল, 15,000 মানুষকে 3 মাসের খাওয়া খরচ দিলেন, আর 15,000 মানুষকে একটা করে উট দিলেন, তার নাম যাতায়াত এবং খাওয়া খরচ। সেই সময়ে তিনি সৌদি আরবে সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন, উট তার সবচেয়ে বেশি ছিল, তিনি ছিলেন বড় ব্যবসায়ী, তার নাম ধনী। এখন যদি কোনো বিত্তশালীকে সরকারকে বলা হয় যে 15,000 মানুষকে আপনি 3 মাস খেতে দেন, তাহলে রাজি হবে না। তার নাম ধনী। মনে রাখবেন, রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মানুষ মতো মানুষ হবেন না। কেন আব্দুর রাজ্জাক সাহেব এ কথা বললেন? তারা বাড়ির বাইরে যায় না, বিদেশে যাবে না, বাড়ি ঘর ছেড়ে যাবে না, ছেলে মেয়েকে ছেড়ে যাবে না, আর কি তারা ব্যবসা করবে না, কি করবে? তারা চাকরি করবে। চাকরি করে কি হবে? বলে যা বেতন পেয়েছে তা 25 দিনে শেষ হবে, তো 5 দিন কি করবে? ধার কর্জ করে যাবে। আবার যখন বেতন পাবে তখন দিতে দিতে আবার শেষ হয়ে যাবে, আবার 25, আবার 25। তো ও নিজের উপকার করবে না বাপ মায়ের করবে না জাতির করবে না জনগণের করবে? কিছুই করতে পারবে না। জাতির উপকার করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা গ্রহণ করতে হবে। আল্লাহ রাসূল চাষ করা কাজটাকে পছন্দ করেননি, তবে জায়েজ বলেছেন, জমি চাষ করলে অন্তর শক্ত হয়ে যায়। আবার ব্যবসার ব্যাপারে বলছেন কেমন কথা দেখেন, আত-তাজিরা সাদিকাল আমিন ইয়াকুনু ইয়াউমাল কিয়ামা মা শুহাদা সিদ্দিকুন আল আম্বিয়া। যারা সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী তারা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন। কি হলো এটা? আবার বলছেন আর তিজারাত মাল কিদওয়াল হালাফ, ব্যবসাতে মিথ্যা কথা চলে আসে, কসম চলে আসে, ফসুবহু বিসাদকা, তোমরা দান করে এটা পরিশোধ করে দাও, ঠিক করে দাও। কোনো কারণে মিথ্যা কথা চলে আসতেও পারে।